হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। সো রাইট now আমি দেখতে পাচ্ছেন একটা Malaysia mines নামে আর কি কুয়ালালামপুর shopping mall আছি এবং এই shopping mall থেকে আমি একটা আর কি স্পিডবোটে উঠছি 25 রিঙ্গিত খরচ করে। সো এখান থেকে আমি আরেকটা shopping mall যাব এই বোটে করে এবং দেখতে পাচ্ছেন উঠে পড়ছি already and view.
Right now আমরা জাহাজ উঠছি আর কি।
মজা করে আর কি বললাম, যাই হোক জাহাজে উঠে গেছি। সো পিসের ভিউ দেখতে পাচ্ছেন জোস, এন্ড এখানে আপনার সাইডে একটা রেস্টুরেন্টও আছে এবং দেখতে পাচ্ছেন রেস্টুরেন্টে, এই রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করে আর কি আমরা চারজন যাইতাছি, চারজন বাঙালি আর বাদ বাকি আপনার চীনা আছে এবং Malaysia আছে, মালয়েশিয়ান। সো এখানে দেখতেই পাচ্ছেন পিসের ভিউ এবং বারবার আমার ফেস দেখাইতাছি কারণ জোস ভিউ পিসে, এই কারণে। সো দেখতে পাচ্ছেন এন্ড তারপর দেখতে পাচ্ছেন সাইডটা আপনার আর কি সাইডটা আপনার বড় বড় আর কি বিল্ডিং দেখতে পাচ্ছেন, কিভাবে কেমনে কি করছে ওরাই জানে। সো এখানে দেখতে পাচ্ছেন মাঝখানে আর কি ছোট করে এটা আপনার একটা পুকুর বলতে পারেন, পুকুর থেকেও বড় আর কি, অনেক বড় আর কি। সো আমাদের দেশের ভাষায় বলে আর কি খাল বলে নাকি, যাই হোক এরকম কিছু। সো বড় অনেক, গভীর, কিন্তু গভীর না হলে স্পিডবোট কিভাবে চলবে। অ্যান্ড বারবার সে আসতেছে ভিডিওর ভিতরে। সো দেখতে পাচ্ছেন অ্যান্ড মাঝখানে আসি। সো মাঝখানে আসার পর একটা যা হয়েছে আমাদের সাথে, এটা হলো ও করছে জোরে ব্রেক, ব্রেক করার কারণে যে আর কি স্পিডবোট চালাইতেছে ও, ব্রেক করার কারণে আপনার স্পিড বোটে হালকা পানি উঠে যায় এবং পানি ওঠার পরেই আমরা আর কি সবাই চাইনিজ মাইনিজ সবাই ভয় পেয়ে যাই। যাই হোক ওটা বিষয় না, হ্যাঁ, আপনি যদি সাঁতার জানেন তাহলে আমি বলবো এখানে আসেন, না হয় রিস্ক হয়ে যায়। সো যাই হোক এখানে দেখতে পাচ্ছেন সাইডটা আপনার কিনারদা আর কি বাড়ি ঘরে কিনারদা যাইতেছে লাক্সারিস, এবং এইগুলো উঠাইলাম দেখার মতো আর কি, আমার ভালো লাগছে এগুলা। এইগুলা যদি একবার মানে একদিন দুই দিন কাটান অনেক শান্তি পাবেন। যাই হোক তারপর এখানে দেখতে পাচ্ছেন যে সাইডে একটা জাহাজ, জাহাজ না সরি জাহাজ বললে ভুল হবে, স্পিডবোট। এবং আমরা যেরকম স্পিডবোট আছে এরকমই একটা যাইতেছে সাইডটা, এবং এখানে 5-6টা আর কি এরকম দেখলাম যে চলে, এবং সবগুলো আর কি ভাড়া আপনার 25 রিঙ্গিত করে একজন প্রতি আর কি, আমাদের চারজন সব মিলে আর কি আপনার একজন প্রতি 25 রিঙ্গিত করে লাগছে।
এন্ড এখানে আর কি ওরা একটা গুল দেখছে চাইনিজ পোলাপান, এবং ওরা আর কি ওদের বাসায় বলতেছে আর দেখতেছে ওদিকে, দেখতে পাচ্ছেন। সো এখানে জোস সাইডে আর কি বেরাইছে আপনার। এন্ড আরেকটা ইয়া থামছে এখানে দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন আরেকটা এসে। এন্ড তারপরে আস্তে আস্তে চলতে চলতে আমরা রেস্টুরেন্টে আরেকটা রেস্টুরেন্টে বেরিয়ে আর কি, যেটার কথা বললাম যে আরেকটা shopping mall আসবো, ওটাই রেস্টুরেন্টের সাইডে দেখতে পাচ্ছেন। তো এখানে কিছুক্ষণ থাইকে পিছে দেখি আপনার যাওয়ার সময় আর কি, এখানে কিছুক্ষণ থাইকে আর কি আমরা যেখান থেকে আসলাম ওইখানে যাওয়ার সময় দেখি পিছন দিয়ে আর কি ধুমা ছাড়ছে অনেক। সো ধুমাটা জোস, এন্ড ভাবলাম ভিডিও করে নিই। সো তারপর দেখতে পাচ্ছেন এখানে পিছনের আর কি ভিউ পানির, এন্ড এখানে ছোট করে আর কি এটা চলার সিস্টেম আর কি ড্রেন করে রাখছে দেখতে পাচ্ছেন। মাঝখানটা কিন্তু বড় বড় প্রজেক্ট আর কি, বড় বড় বিল্ডিং আর কি দেখতে পাচ্ছেন। সো দেখার মতো আর কি, বারবার আমার ফেস উঠাইতেছি এই কারণে, জোস ভিউ এই কারণে। যাই হোক, তারপর অনেক ঘোরাঘুরি করার পর প্রায় 20 মিনিট 30 মিনিট ঘোরাঘুরি করার পর তারপর দেখতে পাচ্ছেন সাইড দিয়ে আবার নিয়ে আসছে ওরা, এবং আগের জায়গায় আমরা যেখানে উঠছিলাম যেখান থেকে ওখানে নিয়ে যাইতেছে। সো যাই হোক, হ্যাঁ, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই কি করবেন এটা তো আপনি জানেনই। সো দেখতে পাচ্ছেন ভিতরে আস্তে আস্তে ঢুকে যাইতেছি এন্ড সো আইসা পড়ছি। সো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এন্ড সাবস্ক্রাইব এন্ড আমার জন্য দোয়া করবেন। বাই বাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।